উত্তরা পশ্চিম থানায় কোনো হামলার ঘটনা ঘটেনি, যা হয়েছে তা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে বলে দাবি করেছেন উত্তরা জোনের ডিসি রওনক জাহান। সাংবাদিকদের তিনি বলেন, ছাত্রদের এক গ্রুপ অন্য গ্রুপের বিরুদ্ধে লিখিত অভিযোগ করলে তাদের জিজ্ঞাসাবাদের জন্য যায় পুলিশ। সেখানে পুলিশের সাথে ভুল বোঝাবুঝি হলে অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয়। আর অভিযুক্তদের দাবি, মিথ্যা অভিযোগের ভিত্তিতে ৪ জনকে থানায় নিয়ে যায় পুলিশ, আর এতেই ঘটে অপ্রীতিকর ঘটনা। রিপোর্ট মফিউর রহমানের।
রাজধানীর উত্তরায় বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্রদের এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানা এলাকায় চাঁদাবাজির অভিযোগ এনে লিখিত অভিযোগ দেয় উত্তরা পূর্ব থানায়। এরই ধারাবাহিকতায় পুলিশ চারজনকে আটক করে পূর্ব থানায় নিয়ে যায়। জিজ্ঞাসাবাদের পর সেখান থেকে আটককৃতদের পুলিশ ছেড়ে দিলে ছাত্ররা পশ্চিম থানায় যায়। সেখানে পুলিশের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলে ভাঙচুরের চেষ্টা করে ছাত্ররা। তবে পুলিশ বলছে, ভুল বোঝাবুঝির কারণে অপ্রীতিকর এই ঘটনা সৃষ্টি হয়। পুলিশের অপেশাদার আচরণের কারণে এসআই আবু সাইদকে প্রত্যাহার করা হয়েছে বলে জানান উত্তরার ডিসি।
দৃষ্টিতে মনে হবে যে এটা হামলা হয়েছে। আসলে অনেকজন শিক্ষার্থী যখন একসঙ্গে হয়, এরকম একটা ক্রাউডের মতো তৈরি হয়, তখন জনমনে এই ধরনের বিষয়ই আসলে চোখের সামনে ভেসে আসে। তো আসলে এই ধরনের কিছু না, ওরা আলোচনা করার জন্যই আসলে এসেছিল, কিন্তু আমি যে পূর্ব থানায় আছি আমরা, সেটা হয়তো ওরা বুঝতে ভুল করেছে। একদল হচ্ছে পশ্চিম থানায় চলে আসে। তার বিরুদ্ধে অলরেডি একটা অভিযোগ পেয়েছি, লিখিত অভিযোগ। আমরা তাকে আপাতত প্রত্যাহার করেছি, তারপর তার অভিযোগটা আমরা তদন্ত করে দেখব।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
অভিযুক্ত ছাত্রদের দাবি, ছাত্রদের একটি গ্রুপ অপর গ্রুপের বিরুদ্ধে চাঁদাবাজির লিখিত অভিযোগ দেয় থানায়। সেই সূত্র ধরেই এই অপ্রীতিকর ঘটনা বলেও জানান তারা।
বিতর্কিত চারজন সমন্বয়ক মিলে বা প্রতিনিধি গিয়ে এই অভিযোগটা করেছে, কেননা তাদেরকে আমরা আমাদের কমিটিতে রাখতেছেন। মামলাটা হচ্ছে পূর্ব থানায়, কেন পশ্চিম থানায় এটা ইন্টারফেয়ার করলো? সো এটা জানার জন্য আমরা পশ্চিম থানায় আসি। এখানে আসার পরে দেখি ঘটনাটা অন্যরকম। যারা মামলা করছিল তাদের মধ্যে থেকে কিছু লোকজন এবং আওয়ামী ফেসিস্টের কিছু লোকজন আমাদের সাথে এক হয়ে যায়। এক হয়ে যাওয়ার পরে আমরা যেহেতু ওনাদেরকে খুব শান্তি শৃঙ্খলাভাবে পূর্ব থানা থেকে বের করে নিয়ে আসলাম, এটা স্বাভাবিক ছিল। তারা হচ্ছে এখানে অতর্কিতভাবে হামলা চালায়।
তাদের দাবি, পতিত ফ্যাসিস্ট বৈষম্য বিরোধী ছাত্রদের ঐক্যে ফাটল ধরাতে জোর চেষ্টা চালাচ্ছে।
সো আমাদেরকে মেরে ফেলার জন্য 130 কোটি টাকার একটা অনুদান আসে সেই ভারত থেকে এবং ফেসিস্টদের কাছ থেকে।
মফিউর রহমান, Ekushey television, Dhaka.